জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
বেলচা, কোদাল, ঝাড়ু ধরেছে পুলিশ। এও কোথাও হয় নাকি? আর কোথাও না হলেও হয় দুর্গাপুরে। কারণ যে এলাকায় পথ দুর্ঘটনা রুখতে তৎপর আসানসোল দুর্গাপুর ট্রাফিক বিভাগ। রবিবারে ছুটির দিন বাইক নিয়ে অনেকে যাচ্ছেন বাজার করতে। দূর থেকে নজর পড়ল, খাঁকি উর্দি পরে আর সাদা পোশাকে দাঁড়িয়ে রয়েছে অনেক পুলিশ আর সিভিক ভলেন্টিয়ার। বাইক থামিয়ে অনেকে ভুরু কোঁচকালো। তারপরেই তারা দেখল, কোদাল বেলচা চালাচ্ছেন ট্রাফিক পুলিশের আধিকারিকরা আর ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছেন সিভিকরা। দুর্গাপুর ট্রাফিক গার্ডের সাধুচাঁদ মুর্মু সরণি এলাকায় বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পাশের গুরুত্বপূর্ণ রাস্তায় দীর্ঘদিন ধরে ঘটছে পথ দুর্ঘটনা। কারণ একটাই, সেই রাস্তায় জমেছে মোরাম মাটির স্তর, আগাছায় ভরেছে রাস্তার দুই পাশ। বাইক নিয়ে যাওয়ার সময় সেই মোরাম মাটিতে বাইকের চাকা স্কিড করে পড়তে হচ্ছে অনেককে। একাধিকবার নগর নিগমকে জানানোর পরেও কোনো সুরাহা মেলেনি। শেষ পর্যন্ত পথ দুর্ঘটনা রুখতে উদ্যোগী হল আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। রবিবার সেই গুরুত্বপূর্ণ রাস্তায় বেলচা, কোদাল আর ঝাড়ু দিয়ে হাজির হয় ট্রাফিকের আধিকারিকদের সাথে সিভিক ভলেন্টিয়াররা। কোদাল দিয়ে মোরাম মাটি সরাতে শুরু করেন traffic inspector Sanjeev Tewari, Durgapur traffic গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম, ট্রাফিক আধিকারিকরা। বেলচা এবং ঝাড়ু হাতে সেই রাস্তা পরিষ্কার করতে দেখা যায় ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারদেরও। অনেকেই বলেন, রাস্তার যা অবস্থা ছিল তাতে দুর্ঘটনা ঘটত, মাঝে মধ্যেই বাইকে চাকা পিছলে যাওয়ার ভয় থাকত। আজ ট্রাফিক পুলিশকে যে ভূমিকায় দেখলাম তা ভাবনার বাইরে। ওনাদের অসংখ্য ধন্যবাদ এবং কুর্নিশ জানাই।
এদের উদ্যোগ আজকে দেখলাম, ইনারা বেলচা, কুদাল সব কিছু নিয়ে রাস্তা পরিষ্কার করছেন। ম্যাক্সিমাম স্কুটি কিংবা মোটরসাইকেলওয়ালা স্কিড করে পড়ে যায়, যেহেতু রাস্তাতে বালি থাকে। ওনারা পরিষ্কার করলেন, এই উদ্যোগটা খুব ভালো লাগলো।
সাধুবাদ জানাচ্ছি।
সাধুবাদ জানাই।
আপনার নাম?
ট্রাফিক ইন্সপেক্টর সঞ্জীব তেওয়ারি বলেন, আমরা বারে বারে দেখতাম এখানে দুর্ঘটনা ঘটছে। সামনে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল রয়েছে, সেখানেও পড়ুয়াদের নিয়ে অভিভাবকরা আসেন, তাদেরও সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা সেই জন্য রবিবার ছুটির দিন সকাল থেকে নিজেরাই রাস্তা পরিষ্কার করতে নেমেছি। দুর্ঘটনা রুখতে আমরা আগামী দিনেও এভাবে সামাজিক কাজও করতে চাই। সকল মানুষকেও এগিয়ে আসতে হবে, তাহলেই সম্ভব হবে দুর্ঘটনা রোধ করা।
ব্যাপারটা হচ্ছে যে ট্রাফিক পুলিশ তো সবসময় বিভিন্ন রূপে দেখা যায়। কখনো ব্লাড ডোনেশন করি, কখনো বা মানুষের চেকিং করি, তাই বিভিন্ন রূপে দেখা যায়। একটা সমাজের দায়বদ্ধতা, প্রত্যেকটা ট্রাফিক পুলিশ আমরা সামাজিক। আর আমাদের এই হেমশিলাতে এই বালিগুলো থাকার জন্য বিভিন্ন রকম অসুবিধা হচ্ছিল, বারবার মোটরসাইকেল স্কিড করছিল বারবার। আর সমাজের জায়গাটা পরিষ্কার করার জন্য এই বালিগুলোকে আমরা নিজেরাই চিন্তা করলাম যে শ্রমদান দিয়ে এই বালিটাকে আমরা সরিয়ে দেবো। কারণ এখানে প্রচুর স্কুলের ছোট ছোট বাচ্চা নিয়ে মায়েরা আসে, তারা যখন বাচ্চাগুলো নিয়ে আসে তখন ওই স্কুটিতে আসে এবং বর্ষার সময় কিংবা এই শুকনো বালিতে তারা স্লিপ কেটে তাদের পড়ে যায় এবং আমরা বারবার অ্যাক্সিডেন্ট থেকে বিভিন্ন লোককে তুলতে হয়। তাই আমাদের খুব খারাপ লেগেছে, তার জন্য আজকে আমরা ডিসিশন নিয়েছি যে মাঝে মাঝেই এই যেসব জায়গায় এরকম বালি থাকবে, যে যে জায়গায় আমাদের পক্ষে সম্ভব শ্রমদান করে পরিষ্কার করা, তাই আমরা এটা করছি।
Bureau report, news I 24।